টাকা পয়সা আনছি না দেহি আজগো কারেন্টটা মাইগা খাওয়ান যায়। টিয়া কিন্তু আনছি না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আপনারা আমরা নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার ভিতরে যে সুন্দর সুন্দর জায়গাটি আছে, এই জায়গাটি আজকে ঘুরা ঘুরা দেখাইয়াম। প্রথমে আয়া পড়ছি আমি আর ঋতু গোপালবাড়ি চিঙ্গিনির বঙ্গটিলা পাহাড়ের বারাত যে একটা পাহাড় আছে, এই পাহাড়ও বঙ্গটিলার পাহাড়টা কিন্তু ইন্ডিয়ার সীমানার ভিতরে পড়ছে। আর আমরা এখন যে পাহাড়টাতে উঠছি, এই পাহাড়টা আবার আমরা বাংলাদেশের সীমানার ভিতরে পড়ছে। পাহাড়ের উপর থেকে চারপাশের পরিবেশগুলো, প্রকৃতিগুলো দেখতে এত ভাল লাগে কি আর কইতাম। ও এই পাহাড়ে কিন্তু আবার বোয়ার লেগে একটা গাছের নিচে সুন্দর কইরা ব্রাঞ্চ বানায় দিছে। আর এনো মেলা বাতাস, এনো কিছুক্ষণ বয়ার পরে দিয়ে বাতাসের লেগে মনে যাইতাছেন এই জায়গাতেই ঘুমায় পড়ি। আমি আর ঋতু এনো কিছুক্ষণ বয়ে টয়ে গল্প তল্প কইরা আবার ছবি টবি তুললাম, ভিডিও করলাম। এরপর কিছুক্ষণ পরে আমরা আবার পাহাড়ের উপরে যে কচু গাছগুলা দেখছি, এই কচুগুলা লয়ে গবেষণা করতেছিলাম। পাহাড়ে কিন্তু এক ধরনের কচু আছে, যে কচুগুলা খাওয়া যায়, অনেকেই এইটা জানে না। দেখুন চারপাশটা কি যে সুন্দর লাগতেছে। আর এই যে পাহাড়টি দেখতেছেন, এই পাহাড়টি কিন্তু ব্যাগটি ইন্ডিয়ার পাহাড়। চিঙ্গিনি গোপালবাড়িতে তো অনেকক্ষণ থাকলাম, ওহন আমরা যাইতাছি আরেকখানো, যার পথে রাস্তার মাঝখানে পড়লো মহাদেও নদী। এই নদীটা কিন্তু বড়কোনা গ্রামও অবস্থিত। বর্ষাকাল আইলে এই নদীতে নৌকা দিয়ে পারাপার অন লাগে। অহন যেহেতু পানি কম, এটার লেগে সবাই অহন হাইটা হাইটা নদী পার হয়। আবার হুন্ডা গুলাও এবার পানি ফাড়ায় আয়া পড়ে। নদী পার হওয়ার লাগে আমি আর ঋতুও প্রস্তুত, জুতা হাতে লইয়া কাপড়টি বালা মতন কাঁচায়া লইছি যাতে কাপড় চোপড়টি না ভিজা যায়। এই মহাদেও নদী ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় থেকে উৎপন্ন হইয়া বাংলাদেশের নেত্রকোনা জেলার কলমাকান্দা রংছাতি ইউনিয়নের ভিতর দিয়ে প্রবেশ করছে। বর্ষাকালে পানির প্রচুর খরস্রোত আর পাহাড়ি ঢলে প্রচুর পরিমাণে বালু আর পাথর পানির লগে আয়ে আমরা বাংলাদেশে। আর এই নদীর দৈর্ঘ্য প্রায় দশ থেকে বারো কিলোমিটার। শুকনো মৌসুমে এই নদীতে বাঁধ দেয়া স্থানীয় এলাকার মানুষরা এই নদীর পানি দিয়ে কৃষি কাজ করে। মহাদেও নদী থেকে অতিরিক্ত বালু পাথর তোলার কারণে নদীর আশেপাশে ফসলের জমি, ঘর বাড়ি, বাজার এবং বিভিন্ন স্থাপন ভাঙনের কবলে হন। আর প্রতি বছরই বন্যার সময় নদীর পার ভাঙে। যারা হুন্ডা লয়ে নদী পার হয়, মাঝে মাঝে অনেকেই এবাই নদীর মাঝখানে হুন্ডা লয়ে বালুত কুইপা পড়ে, পরে আবার হুন্ডা ঠেললে ঠেললে নদী পার হন লাগে।
আমরা নদী পাড়ে অহন একটা সুন্দর জায়গা যাইতাছি। এই জায়গাটা আপনারা অনেকেই চিনুন। নদী পার হয়ে ইন্দা আমি কিতার লাগে যে খুশিতে অত নাচতাছিলাম নিজেও জানি না। আর একটা জিনিস কইতাছিলাম, শাড়ি পরার যে কি মজা, এটা যারা শাড়ি পরে এরাই কইতে পারবো। আর আরেকটা সুবিধা হলো নদী পার হওয়ার সময় শাড়িটি সুন্দর করে আঙ্গায়া হাঁটন যায়, এটাই আর কি আমি ঋতুরে কইতাছিলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমরা আয়া পড়ছি পাঁচগাঁও ঘুরার লাগা এই করা কনকনে রোদের মধ্যে। তো আমরা কিন্তু আজকে কোনো টিয়া পয়সা লই আইছি না, এমনি আয়া পরও গাড়ি আইতেছে, টিয়া পয়সা আনছি না। দেখি আজকে কারেন্টটা মাইগা খাওয়ান যায়। আজকে আমরা মানুষের এনতা মাইগা মাইগা খায়াম, দেখি কেউ যদি দয়া মায়া কইরা এই দুই এতিমরে কিছু দান খয়রাত করে। তো লই না আপনারা আমার লগে দেখতে থাকুন আমরা কিতা কিতা করি। ওই দেহ কি অনেক ভালো লাগছে। পাঁচগাঁও আইয়াই প্রথমে ঢুকতেই আমরা কিতা দেখছি দেখবেন, ও মায়া মায়া গো কিতা হে যে দেখুন মানুষের গরমে চান্দি টান্দি চিল্লা যাইতাছে। আর এই দাও গরু ছাগলের গরম লাগে না, এই যে দেখুন মহিষটি গরমে পানিতে হুইতা যে রইছে, উড়ার আর নাম লয় না। এখানে রেত তো গরম। আজকে আমরা কেউ নাই দেখা। আমি তো
পাঁচগাঁও ঢুকতে রাস্তাতে দেখি হেই যে পাহাড়ে কিছু মানুষ উঠছে। এই পাহাড়টি কিন্তু আমরা বাংলাদেশের না, এই পাহাড়টি কিন্তু ইন্ডিয়ার।
টিয়া কিন্তু আনছি না, নিলাম কিন্তু একটা।
আমার তো বিরাট বড় লস হয়ে গেল না, একটা না দুইটা।
আমরা কিন্তু এবার মাগনা দিছে, আপনারা আবার কেউ মনে করেন না টিয়া দেখাইতাছে। এইলার আমরা দেখা দয়া লাগছে, আমরা দুই এতিম আপনারা দেখা জায়গা ভাই ধন্যবাদ। পানিও খাওয়া ভাই, আচ্ছা দেন। আমরা হগলে পয়লা মিশন সাকসেস হয়েছে। অহন দেখি কার সামনে আরো কিতা কিতা খাওয়ান যায়। ওই মুখ না লাগায় খাইলে তো আমি খাইলাম না।
একটা সময় আসিন পাঁচগাঁওয়ের এই জায়গাগুলাতে কোনো দোকানপাতি আসিন না, অন এইগুলাতে মানুষের বসবাস আর দোকানপাতিও হয়ে গেছে। ঘুরতাছি আর আমরা খাওয়ানোর লেগা মানুষ খুঁজতাছি, যদি কেউ খায় তার কাছ থেকে দুই লাখ খাইতাম আর কি। আজকে আশেপাশে কাউরেই খাইতে দেখতাছি না।
গরমে গরমে আমার অবস্থা খারাপ। ও কি সুন্দর একটা ঘোড়া দেখলাম, এই যে কি কি কয় সাবার গুডি ডাবার গুডির লাহান কালার, সাদা কালার সাদা কালার, কি নিজেরা কালার করছে নাকি? কাউরে পাইতাছে না, কেউ খাইতাছে না, সবাই এমনি খালি হাতে লয়ে লয়ে ঘুরতাছে, কেউ কি খাইতো খাই। ওই যে ঠান্ডা খাও।
এই রোদে ঘুরতে ঘুরতে এত পানি পিপাসা লাগতাছেন, মনটা চাইতাছেন ঠান্ডা কিছু খাইতাম। এটা লাগে আমি একটু পর পর আইসক্রিমওয়ালার সামনে দিয়ে হাঁটাহাঁটি করতাছিলাম, যদি সুযোগ পাই এলাই তাহলে আইসক্রিমওয়ালার কাছ থেকে মাগনা আইসক্রিম লইয়া খাইয়াম এই চিন্তায়।
হাসাই আমি কিন্তু টিয়া আনছি না, টিয়া দিতাম না কিন্তু, ফ্রিতে দিলে খাইয়াম, না দিলে খাইতাম না। লাগতেছে।
অবশেষে আমি দুই আইসক্রিমওয়ালা মামার কাছ থেকে দুইটা আইসক্রিম মাগনা খাই লাইলাম। আমি যে আজকে টিয়া পয়সা লই আইছি না এই কথা হইন না পরে মামার আর দয়া মায়া লাগছে, তো পরে আমারে দুইটা আইসক্রিম দিয়াই দিল খাওয়ার লাগিয়া। খাওয়া দাওয়া কইরা অহন আমরা আয়া পড়ছি পাঁচগাঁওয়ের আরেকটু ভিতর বাই অন্যদিকে। এমনিতে কিন্তু পাঁচগাঁওয়ে ঢুকা নিষেধ, আমরা গেছিলাম ঈদের সময়। ঈদের দিনগুলাতে পাঁচগাঁওয়ে যাওয়ার সুযোগ দিছেন, এটা লাগা অনেক মানুষ আইছেন দূর দূরাতে এই পাঁচগাঁওয়ে ঘুরার লাগা। মানুষের দেখা দেখি আমরাও আয়া পড়ছি এই জায়গাতে। এই জায়গার পাহাড়গুলা কিন্তু মেলা সুন্দর, যদিও এই পাহাড়গুলা আমরা বাংলাদেশের না, ব্যক্তি ইন্ডিয়ার পাহাড়। Pachgaon গ্রামে ঘুরতে ঘুরতে আমার পরিবারের কিছু সদস্যরা লগে দেখা হয়ে গেল। হেরার লগে কিছুক্ষণ ছবি টবি তোলার পরে আমরা ইন্দা আয়া পড়ছি ঝালমুড়ির দোকানো। সারাদিন তো মানুষের ইনতা মাইগা মাইগা খিরে খিরে খাইলাম। অন ঝালমুড়ির দোকানে আয়া দেখি আমার কিছু পরিবারের লোকরা আইছে, কইতাছে আফা যেহেতু ঝালমুড়ি খাইতাছে আজগো আফাই আমরারে ঝালমুড়ি খাওয়াইবো। হেরারেও ঝালমুড়ি খাওয়াইলাম। খাওয়া দাওয়া শেষ করে অহন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়াম। আর ইন্দা ঋতু কইতাছে আজগো আমি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, লও বাড়ির জায়গা। আর আমার তো রাস্তাতে যাওয়ার পথেও একটাই চিন্তা, রাস্তার যদি কাউরে খাইতে দেখি তার কাছ থেকে আবার লইয়া কিছু খায়াম, কিন্তু দুর্ভাগ্যবশত কাউরে আর রাস্তায় খাইতে দেখলাম না। মনের সুখে আমি আর ঋতু আবার মহাদেব নদী পার হইয়া গল্প করতে করতে হাঁটতাছি। তো আমার আজকের এই ব্লগ ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে Like Comment শেয়ার করে দিবেন। আর আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতাছুন সবাই কমেন্টে কয়ে যান যে।